দৃষ্টিনন্দন কাঠের ঘরের ভিডিও নিয়ে আসলাম।
জি, আচ্ছা,
আর বিল্ডিং থেকে কাঠের ঘরের সৌন্দর্য এটাই সবচেয়ে মজার ব্যাপার। দৃষ্টিনন্দন ডুপ্লেক্স কাঠের ঘরের ডুপ্লেক্স সিঁড়ি কোনো জেলায় কেউ নিতে পারবে।
জি, সারা বাংলাদেশে আমরা সবসময় দিয়েছি।
একটা টিনের ঘর প্রতি আমাদের একটা মানে আকাঙ্ক্ষা রয়ে আছে।
100 বছরও কাঠ কিচ্ছু হবো না ইনশাআল্লাহ।
উপরে কি গরমের জন্য এই ব্যবস্থা ভাই?
জি, কথা হয়েছে।
এটা তিন দিকে বারান্দা ভাই।
জি জি
বিশ্বাস করি যে বাবুকে তো ঘর করলে ওই কোনো ই করবে না, ঠকবেন না।
খাম কেমন ভাই?
জি জি, 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি।
আর এখানে একটা হচ্ছে ডাইনিং স্পেস, তাই না?
জি জি জি, এটা
ফ্লোরটাও অনেক উঁচা ভাই, হাইটটা অনেক বেশি। কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে।
কাজ করার পর আমি সন্তুষ্ট যে না।
জি, পার্টিশন দিয়ে দুইটা রুম, এই যে এখানেও তারা একটা বেড।
এরকম লাল টিন হবে ভাই।
জি, লালটিন।
আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন শাকিল ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আরো একটি দৃষ্টিনন্দন কাঠের ঘরের ভিডিও নিয়ে আসলাম ভিউয়ার্স।
জি জি
তো এই মুহূর্তে আমরা আছি মুন্সিগঞ্জ জেলার মাওয়ার মেদিনী মণ্ডলে। দেখেন অনেক সুন্দর একটা কাঠের ঘর, আর এই ঘর কিন্তু দিয়েছে হচ্ছে মেসার্স মুক্তা টিম্বার্স।
জি,
আর আমাদের সেই বাবু ভাই অসাধারণ একটা ঘর দিয়েছেন ভাই।
Thank you ভাই।
এই ধরনের ঘর কি যে কোনো জেলায় কেউ নিতে পারবে?
হ্যাঁ জি, সারা বাংলাদেশে আমরা সবসময় দিয়েছি এবং দিতেছি।
একদম সেট করে দেন আপনারা।
জি, একবার কমপ্লিট সহ।
আচ্ছা, তো আমরা পুরো ঘরটা ঘুরে ঘুরে দেখাবো। তার আগে যদি কেউ ভিডিও দেখে এ ধরনের ঘর অর্ডার দিতে চায়, তারা কিভাবে আপনাদের সাথে কমিউনিকেশন করবে?
জি জি, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে আপনার ভিডিও স্ক্রিনে, সেই নাম্বার যোগাযোগ করে সরাসরি চলে আসবে। লৌহজং কলাবাগান কাঠপট্টি আমার দোকান, এবং মেইন খোলা হচ্ছে লৌহজং মাদ্দুরবাড়ি পাকা ব্রিজ, সেখানে আমার অফিস, সরাসরি এখানে চলে আসবে।
প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মুক্তা টিম্বার।
জি হ্যাঁ,
ওকে, চলেন পুরো ঘরটা ঘুরে ঘুরে দেখাই, কাজের কোয়ালিটি মান সম্পর্কে ধারণা দিই। এটা হচ্ছে ফ্লোর পাকা করছে ভাই না?
জি, ফ্লোর পাকা করছে। আর স্পেশালি বলা হয় না, এই ঘরটা নিয়েছে আমাদের ইসলামপুরের ব্যবসায়ী মৌসুমী ট্রেডার্সের মালিক মফিজুল দাদা ভাই, সেই ঘরটা নিয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার কথা আমরা ভিডিও শেষে নিব ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো খুব বেলুন দিয়ে আজকে একটা উদ্বোধনী একটা অনুষ্ঠান হয়ে গেল, সবাই কিন্তু আসছে, একদম সবাই গেট টুগেদার যেটাকে বলে।
জি জি, আরো গেস্ট ছিল এখানে, প্যান্ডেল ছিল, সেটা খুলে ফেলছে আমাদের ভিডিও করার জন্য।
ওকে, আর বিল্ডিং থেকে কাঠের ঘরের সৌন্দর্য এটাই সবচেয়ে মজার ব্যাপার।
আচ্ছা,
এই কাঠের ঘরের প্রতি মানুষের আকর্ষণ অনেক বেশি, তাই না?
জি জি
তো প্রথমে হচ্ছে খোলা বারান্দা ভাই,
জি, এটা প্রথমে খোলা বারান্দা, এরপর হচ্ছে বারান্দা, এরপর মেইন ঘর।
এটা টেকসই হবে ভাই,
এটা 100 বছরও কাঠ কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। এগুলি হচ্ছে সম্পূর্ণ ফুল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠ, নাইজেরিয়ান লোহা কাঠ।
নাইজেরিয়ান লোহা কাঠ।
টিন হয়তো 40-50 বছর পরে আস্তে আস্তে নষ্ট হবে, বাট কাঠ কিচ্ছু হবে না, টিন আপনি চেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, আর আমরা ভিতরে চলে যাই, চলেন। ভিতরে হচ্ছে আবার একটা বারান্দা ভাই।
জি জি
ওয়াও, এত চড়া, বিশাল চড়া।
জি
উপরে কি গরমের জন্য এই ব্যবস্থা ভাই?
জি, গরমের জন্য আমরা স্লিং করে দিয়েছি ক্রাশিং কাঠের, এইটা যে কোনো কালার করতে পারবেন, মাশাআল্লাহ সুন্দর লাগবে।
আবার দেখতেও সুন্দর লাগে, অনেক চওড়া করে করছে, খুব সুন্দর একটা ঘর।
হ্যাঁ সুন্দর লাগে, স্ট্যান্ডার্ড।
খাম কেমন ভাই?
জি জি, 4 ইঞ্চি বাই 5 ইঞ্চি। ভিউয়ার্সদের দেখাই দেন, সারা বাংলাদেশের মানুষ দেখুক মুক্তা টিম্বার্স বাবু ভাই আল্লাহর রহমতে মানুষকে কি দেয়।
মানে কোয়ালিটি সম্পন্ন ঘর তৈরি করে।
জি জি,
ওকে বাবু ভাই, এখানে পার্টিশন দিয়ে আরো দুইটা রুম করা যাবে, তাই না?
হ্যাঁ, পার্টিশন দিয়ে রাখছি, উনি এখনো অ্যাড করে নাই, চাইলে অ্যাড করতে পারবে যে কোনো মুহূর্তে।
ওকে দেখেন, আর নিচে হচ্ছে ফ্লোর পাকা করছে, তাই না?
জি, টাইলস করছে মাশাআল্লাহ।
24-24 টাইলস লাগানো। আমরা একটু ভিতরে যাই, চলেন মেইন ঘরটা একটু দেখাই দেই বাবু ভাই।
জি জি
মেইন ঘরে হচ্ছে আমরা একটু দেখাই, এখানে দুইটা রুম, এই পাশেও একটা রুম আছে, জাস্ট এখানে অনেক গেস্ট আছে, আমরা ভিতরে ঢুকলাম না। আর এখানে একটা হচ্ছে ডাইনিং স্পেস, তাই না?
জি জি, আরো কিন্তু আকর্ষণ আছে ডুপ্লেক্স সিঁড়ি কিন্তু। আর স্পেশালি যে আকর্ষণটার কথা আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে আমরা কিন্তু বলি যে ঘরের সাথে অ্যাটাচ করে আপনি কিচেন ওয়াশরুম করতে পারেন।
জি
হ্যাঁ, সো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা দেখানো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন ঘরের ভিতর সাইডে যে দরজাটা থাকে সেই দরজা দিয়ে কিন্তু এই যে আমাদের বিক্রমপুরের মানুষ কিন্তু এভাবে বসবাস করে।
হুম
এবং আমি কিন্তু প্রত্যেকটা সারা বাংলাদেশের প্রত্যেকটা ক্লায়েন্টকেই আমি কিন্তু বলে দিই যে তারা কিভাবে কি করবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই হচ্ছে কিচেন রুম এন্ড এই হচ্ছে আপনার ওয়াশরুম, এই আর কি, দেখছেন?
ওয়াও, ওয়াশরুম, বেসিনের পয়েন্টও দেওয়া আছে, সবকিছু খুব সুন্দরভাবে পরিকল্পিতভাবে তৈরি করা আছে, তাই না?
জি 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 জি
ওকে, তো চলেন আসেন আমরা দ্বিতীয় তলায় উঠে একটু দ্বিতীয় তলাটা একটু দেখাই দেই। আর এইটা দেখেন উপরের ফ্লোরটাও অনেক উঁচা ভাই, হাইটটা অনেক বেশি, 11 ফিট।
জি, এটা 11 ফুট হাইট।
আমরা উপরে যাই চলেন।
জি, আর অনেকেই বলে যে ভাই আপনারা ফ্লোর পাকা করলে ঘরটা কিভাবে দাঁড় করান?
হ্যাঁ হুম জি
আমরা ফ্লোর থেকে কিন্তু এই যে ক্লাম দেই, ক্লাম, এই ক্লাম সিস্টেম করে কিন্তু আপনার ঘরটা দাঁড়ায়।
জি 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 আচ্ছা, আমরা দ্বিতীয় তলায় উঠবো, সেই দৃষ্টিনন্দন ডুপ্লেক্স কাঠের ঘরের ডুপ্লেক্স সিঁড়ি।
জি জি
ওকে দেখেন সিঁড়িটা মোটা হবে তো ভাই?
জি, অবশ্যই মোটা, এটা 2 ইঞ্চি মোটা ভাই, 2 ইঞ্চি মোটা, যেমন গুড় তেমন মিষ্টি, কথা আছে না?
ওকে দেখেন আমরা উপরে উঠি। জি জি
হ্যাঁ, সো এটাই আর কি।
আচ্ছা, দ্বিতীয় তলায় উঠলাম আমরা।
জি
দ্বিতীয় তলায় পার্টিশন দিয়ে দুইটা রুম ভাই।
জি, পার্টিশন দিয়ে দুইটা রুম, এই যে এখানেও তারা একটা বেডরুমের মতো করছে, উপরে স্টোর রুম থাকে।
উপরে আবার কি ভাই? স্টোর রুম করা যাবে না?
জি হ্যাঁ,
ওকে, একটা বেডরুম হবে।
জি একটা বেডরুম।
ওকে, গেস্ট আছে, আমরা ভিতরে ঢুকলাম না, দেখাই দেই।
জি হ্যাঁ,
এখন আমরা চলে আসলাম সেই ঐতিহ্যবাহী ঝুল বারান্দায়। আর উপরে দেখেন লাইট দিয়ে কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে।
হ্যাঁ,
ছোট ছোট টপ দিলে চাইলে আরো সুন্দর করা যায় ভাই।
এই ঘর যদি আপনি আপনার মন মতো সাজান তাহলে মাশাল্লাহ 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 অনেক অনেক সুন্দর লাগবে। আপনার বাসায় লোকজন ভিড় করবে ফটোশুট করার জন্য।
ওকে, অলরেডি দেখেন কত গেস্ট চলে আসছে এবং অনেকে চলেও গেছে। এটা কিন্তু একটা মজা হয় সবার অনেকে গ্রামে।
জি, ওই যে গাড়ি নিয়ে আসছে, অনেক গাড়ি দেখেন, আরো ছিল মাঠ ভর্তি, আমি আইসা তাদের পাইছি সবাই, হ্যাঁ, সাথে আলাপ আলোচনা হয়েছে, কথা হয়েছে।
ওকে, আর এই আচ্ছা, এটা তিন দিকে বারান্দা ভাই।
জি জি
ওকে দেখেন তিন দিকে বারান্দা, তাইলে এটা সম্পূর্ণ লোহা কাঠের ঘর।
জি, এটা আবুল খায়ের স্টিলের 42 mm এর শাকিল ভাই, বাংলাদেশের মধ্যে সবচাইতে ভালো টিন হচ্ছে 42 mm মোটা।
আর উপরে টিন কি টিন ভাই? আচ্ছা আচ্ছা, আবুল খায়ের 42, সবচেয়ে মোটা না? আর এরকম লাল টিন হবে ভাই।
জি, লাল টিন।
ওকে দেখেন, আমরা যদি একটু দেখাই, এরকম কালারিং টিন হবে। এই হচ্ছে নাক বারান্দা ভাই।
জি জি
ওকে দেখেন খুবই সুন্দর। তো আমরা এই বলবো এবং এটা কিভাবে অর্ডার দিবে সে প্রসেসিংটা আমরা একটু বলে দিই। ভাই পুরো ঘরটা ঘুরে ঘুরে দেখাইলাম, খুব দৃষ্টিনন্দন একটা কাঠের ঘর তৈরি করছেন আপনি। তো এই ধরনের ঘর যদি কি অর্ডার দিতে হয়, অর্ডার দেওয়ার প্রসেসিংটা যদি আমাদেরকে বলতেন।
জি জি, অর্ডারের প্রসেসিং হচ্ছে সরাসরি তারা আমার অফিসে চলে আসবে, এখানে বসে আমরা মিটিং করবো, সে কিভাবে কি নিবে, কত মিলি টিন নিবে, কি কাঠ নিবে, ইত্যাদি ইত্যাদি। সো এই ঘরটা যেরকম ফুল ফ্রেশ ঘর, আপনি চাইলে এরকম ফুল ফ্রেশ ভালো মানের ঘর নিতে পারেন। আর যদি মনে করেন যে আমি একটু মিডিয়াম বাজেটের মধ্যে নিব, সেটাও নিতে পারবেন। অথবা অনেকের বাজেট কম, কি বলে, শখ আছে, সাধ্য আছে, বাট সামর্থ্য নাই, এটা কথা আছে না। সো তারা চাইলে কিন্তু দেশীয় কাঠ মিক্সড করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি, একটু বলেন কিরকম কস্ট পড়ে সাধারণত এই ঘরের ক্ষেত্রে?
যে এইটা প্রাইস পড়ছে আপনার, কস্ট পড়ছে 19 লক্ষ টাকা একবারে তার বাসায় কমপ্লিট সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি
আর কেউ যদি মিক্স কাঠ দিয়ে নেয় সেক্ষেত্রে আরো কমবে, এবং দেশীয় কাঠ দিয়ে নিলে আরো কমবে।
জি, সেটা কমবে। জি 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 জি, কাঠ এবং টিনের উপরে ডিপেন্ড করে হচ্ছে ঘরের দামটা।
এটা কাঠের উপরে ডিপেন্ড করবে। ওকে, অসংখ্য ধন্যবাদ বাবু ভাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় প্রবাসে বসে যে কেউ অর্ডার দিয়ে আপনাদের কাছ থেকে এই ধরনের দৃষ্টিনন্দন ঘরগুলা পারচেস করতে পারবে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এত সুন্দর দৃষ্টিনন্দন যে কাঠের ঘরটি আমরা এতক্ষণ ঘুরে ঘুরে দেখাইলাম, তো এই ঘরের অনার হচ্ছে আমাদের এই বড় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি হচ্ছে বিক্রমপুরের বাসিন্দা এবং আমরাও বিক্রমপুরের ছেলে। তো অনেকেই প্রশ্ন করে যে এত টাকা দিয়ে কেন কাঠের ঘর তৈরি করব, বিল্ডিংই তো করা যায়।
আসলে ছোটকাল থেকে আমরা টিনের ঘরে ছোট থেকে বড় হয়েছি। টিনের ঘর প্রতি আমাদের একটা মানে আকাঙ্ক্ষা রয়ে আছে, যারা এখন ঢাকা শহরে বিল্ডিং এ থাকি, এই দেশে এসে একটা টিনের ঘরে থাকতে পারছি, এই যে থাকতেছি, খুব ভালো লাগছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এমনি বাজারে আরো অনেক প্রতিষ্ঠান ছিল, তাদের রেখে কেন বাবু ভাইকে সিলেক্ট করলেন আপনি?
তা বাবুরে সিলেক্ট করার আগে আমি অন্যান্য বিভিন্ন ঘর দেখছি, ঘুরে ঘুরে দেখছি কে কেমন বানায় বা কথা কাজে মিল আছে কিনা, মোটামুটি দেখছি মোটামুটি ভালো ঘর উঠে, তারপরে একে আমি ঘরটা অর্ডার করছি।
জি জি, ওকে। আপনি কি সন্তুষ্ট বাবু ভাইয়ের প্রতি?
হ্যাঁ, আমি মোটামুটি কাজ করার পর আমি সন্তুষ্ট যে নয় ভালো কাজ হয়েছে,
তাকে দিয়ে যদি কেউ এই ধরনের ঘর অর্ডার দিয়ে বানিয়ে নেয় তাহলে মনের মতো বানিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
বানিয়ে নিতে পারবো। আমি বিশ্বাস করি যে বাবুকে তা ঘর করলে ওই কোনো ই করবে না, ঠকবেন না।
ওকে, ঠিক আছে, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।